হাই বন্ধুরা, তো আজ সোমবার, আপনারা সবাই জানেন আজ থেকে HDFX এর PROFIT SHARE দেওয়ার কথা ছিল। তো অলরেডি পেমেন্ট শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ছোটো ছোটো অ্যামাউন্টগুলো পেড হচ্ছে, আর আস্তে আস্তে সমস্ত অ্যামাউন্টই পেড হয়ে যাবে। তো আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, 24/6/2024 পেড হয়ে গেছে। তো এইভাবে সবাই আস্তে আস্তে পেড হচ্ছে, আপনারা সবাই ধৈর্য ধরুন এবং সবাই পেমেন্ট পাবেন, এটা মাথায় রাখুন, ঠিক আছে? অনেকে বিভিন্নভাবে কমেন্ট করেছেন, তো সেটা নিয়ে আমি কিছু বলছি না, তো কমেন্ট করাই স্বাভাবিক ব্যাপার। তো আপাতত পেমেন্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পেড হয়ে গেছে অলরেডি। তো সবারই পেমেন্ট হয়ে যাবে, আপনারা ধৈর্য ধরুন, ওকে। আর কিছু না, ফুলফিল পেমেন্ট হোক, পেমেন্ট হওয়ার পর আমি আবার নেক্সট ভিডিও আনবো, okay. Thank you friends for watching this video.